জীবন্ত শিশু শিবদের দুধ, ফল দিয়ে shivratri পালন। পুণ্যলাভের আশায় শিবরাত্রির দিন শিবরূপী শিবলিঙ্গকে দুধ দিয়ে স্নান করানো হয়। মহাশিবরাত্রির পুণ্যলগ্নে পুণ্যলাভের পাশাপাশি জীবন্ত শিশু শিবদের দুধ এবং ফল দিয়ে শিবরাত্রির ব্রত পালন করলেন গোবরডাঙ্গা ইচ্ছে উড়ান স্বেচ্ছাসেবী সংস্থার মহিলা সদস্যবৃন্দ। তারা মনে করেন এদের মধ্যেই বেঁচে আছে প্রকৃত ঈশ্বর। এই মানবতাকে পাথেয় করে এক অভিনব উদ্যোগে সামিল হলেন গোবরডাঙ্গা থানার অন্তর্গত বেলেনি গ্রামের শিব মন্দিরের সামনে। 100 জন প্রান্তিক শিশুদের মুখে হাসি ফুটিয়ে তোলার জন্য দুধ, ফল, বিস্কুট, পাউরুটি, মিষ্টি তুলে দেওয়া হয়। জাতি ধর্ম নির্বিশেষে ওই এলাকার শিশুদের সঙ্গে দিন কাটালো ইচ্ছে উড়ান।
বাবা, কেমন লাগলো বলো? ভালো লেগেছে? খুশি?
शंकर अविनाशी आशुतोष कड़कट के वाटी कंठोल बंदर विश्वानथ। रख विश्वास, तू है shiv का दास। नगेन्द्रहराय त्रिलोचनाय भस्मङ्गराय महेश्वराय नित्याय शुद्धाय दिगंबराय तस्मै यकर्या नमः शिवाय नमः शिवाय नमः शिवाय नमः शिवाय नमः शिवाय।
हर हर महादेव।
সংস্থার সম্পাদক পার্থ অধিকারী মনে করেন, shivratri উপলক্ষে প্রান্তিক শিশুদের এই আনন্দ দিতে পেরে আমরা ধন্য। স্বপন কুমার দাসের রিপোর্ট, NAJORE BANGLA, উত্তর 24 পরগনা।
প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। আমরা ইচ্ছে উড়ানের পক্ষ থেকে মনে করি যে প্রান্তিক শিশুদের আজকে shivratri উপলক্ষে কিছু দুধ, বিস্কুট, ফল আমরা তুলে দিলাম। আমরা ধন্যবাদ জানাই যে সমস্ত মায়েরা, দিদিরা যারা উপোস করেছিল আজকে, সেই উপোসের থেকে কিছু অংশ আমাদেরকে দিয়েছে। যারা প্রকৃত ঈশ্বর, জীবিত ঈশ্বর, জীবিত shiv, তাদেরকে সেবা করার সুযোগ দিয়েছে। আমরা ইচ্ছে উড়ানের পক্ষ থেকে সেই সমস্ত ছোটদেরকে আজকে এই মহতি কর্মযজ্ঞে সামিল হলাম। আমরা ধন্যবাদ জানাই যারা আমাদেরকে সহযোগিতা করেছে। আমরা মনে করি এই সমস্ত ছোট ছোট শিশুর মধ্যেই বেঁচে আছে প্রকৃত ঈশ্বর, প্রকৃত মানবতা। ধন্যবাদ সকলকে। ইচ্ছে উড়ান পরিবারের পক্ষ থেকে সকলকে শিবরাত্রির শুভেচ্ছা।